আপনি কি কখনো এমন দিন পার করেছেন? মার্কেট একদম বিপরীতে গেছে, চার্ট লাল, মন গরম, মাথা কাজ করছে না। স্টপ লস কেটে দিলেন, আর দেখলেন ঠিক তার পরেই দাম উল্টো ঘুরে গেল। বিশ্বাস করুন, এটা শুধু আপনার না, প্রায় সব ট্রেডারই এমন সময়ের মধ্যে দিয়ে যায়। কিন্তু পার্থক্যটা হল, সফল ট্রেডাররা নিজেদের মানসিক চাপটা কন্ট্রোল করতে জানে। অনেকে ভাবে ট্রেডিং মানে চার্ট, ইন্ডিকেটর, ক্যান্ডেল। আসলে না, ট্রেডিংয়ের সাত শূন্য ই মানে মানসিক খেলা। আপনার মানসিকতা ঠিক না থাকলে যত বড় এক্সপার্টই হন, লস হবেই। কারণ ভয়, লোভ আর অধৈর্য, এই তিনটা জিনিসই একজন ট্রেডারকে সবচেয়ে বেশি ক্ষতি করে। লস হলে মন বলে, আরেকটা ট্রেড করি, রিকভার করি, কিন্তু ঠিক তখনই মাথা ঠান্ডা থাকে না এবং সেই সময়ই সবচেয়ে বড় ভুলটা হয়ে যায়। মানসিক চাপ কেন বাড়ে? আপনি হয়তো দিনরাত স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, প্রতিটা চার্ট মুভমেন্টে দম বন্ধ হয়ে আসে, অন্য কারো প্রফিট স্ক্রিনশটে দেখে মনে হয় আমি পিছিয়ে আছি। এই চাপটাই ধীরে ধীরে মনকে ক্লান্ত করে ফেলে। সত্যি কথা হল, মার্কেট থেকে সবাই একদিনে টাকা বানায় না। যারা অপেক্ষা করতে জানে, যারা জানে কখন ট্রেড না করা সবচেয়ে ভালো সিদ্ধান্ত, তারাই আসল প্রফেশনাল ট্রেডার। মানসিক চাপ কমানোর পাঁচটি সহজ উপায়। এক নাম্বার, রিস্ক আগেই ঠিক করে নিন। প্রতি ট্রেডে সর্বোচ্চ কত লস নিতে পারবেন, যেমন ধরুন মূলধনের দুই পার্সেন্ট, সেটাই আপনার সীমা। এই লেভেল জানলে আপনি শান্তভাবে ট্রেড করতে পারবেন। দুই নাম্বার, ট্রেড জার্নাল রাখুন। যেদিন ট্রেড করেন, ফলাফল কেমন হয়, কেন ঢুকলেন, কেন বের হলেন, সব লিখে রাখুন। এতে আপনি নিজের ভুলগুলো ধরতে পারবেন। ধীরে ধীরে আপনি বুঝবেন, ট্রেডিং মানে লাক না, প্যাটার্ন। তিন নাম্বার, ওভার ট্রেডিং বন্ধ করুন। দিনে দুই তিনটার বেশি ট্রেডের দরকার নেই। প্রতিদিনই সুযোগ আসে না, কিন্তু আপনি যদি প্রতিদিন জোর করে সুযোগ খুঁজেন, মার্কেট আপনাকে শিক্ষা দেবে, প্রফিট না। চার নাম্বার, ট্রেডিংয়ের বাইরে সময় দিন। মাথা ভার লাগলে স্ক্রিন থেকে একটু দূরে যান, হাঁটুন, পরিবারের সঙ্গে সময় কাটান। মাইন্ড রিল্যাক্স না থাকলে ভালো সিদ্ধান্ত আসেই না। পাঁচ number, Lose small, win big মানসিকতা গড়ে তুলুন। ছোট ছোট লসকে ভয় পাবেন না, এগুলোই আপনাকে বড় লাভের জন্য প্রস্তুত করে। সব সফল ট্রেডারই প্রথমে লস খেয়েছে, পার্থক্য হল তারা হাল ছাড়েনি। শেষে একটা কথাই বলবো, ট্রেডিংয়ে জয় মানে মার্কেটকে হারানো না, নিজের মনের ভয়কে জয় করা। মার্কেট প্রতিদিন আপনার পরীক্ষা নেবে, কিন্তু আপনি যদি নিজের ইমোশন সামলাতে পারেন, তাহলে সময় একদিন আপনার হয়ে কাজ করবে। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কমেন্টে লিখুন "Mind control is power", R শেয়ার করুন আপনার সেই ট্রেডার বন্ধুর সাথে, যিনি এখনও স্ক্রিনের সামনে বসে নিজের স্নায়ুর সঙ্গে যুদ্ধ করছেন।